অনেক দিন ধরে কিছু মানুষ আমার কাছে ভিডিও চাচ্ছিল টাক ছালার, কিন্তু আমি সেরকম ভিডিও পাচ্ছিলাম না বা হয়নি সম্ভব। তো আজ দেখো সে জিনিসটা আমার সম্ভব হয়েছে। তো দেখো ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে আর গোপালের কৃপায়। তো দেখতে পারছো এখানে টাক ছালা ভিডিওটা চলছে। আর দেখো বাচ্চাটাকে বসিয়ে নিয়ে এখন টাক ছালা হচ্ছে। তো ভিডিওটি কেমন হচ্ছে বা কীরকম ভিডিও চাই সেটা একটু সবাই জানিও। আর অনেক দিন পরে বড় ভিডিও করছি, শরীরটা অনেক দিন ধরে ভালো যাচ্ছে না, তার জন্য বড় ভিডিও করা সম্ভব হচ্ছে না। তার জন্য আজকে দেখো হঠাৎ করে একটা বড় ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি গল্প করতে। তো ভাবছি বড় ভিডিওটাও হয়ে যাবে আর তোমাদের সঙ্গে একটু গল্পও করা হয়ে যাবে, তার জন্য দেখো তোমাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে ধীরে ধীরে ওর মা বসে বসে বেলেটের সাহায্যে টাকলা শুরু করে দিয়েছে, টাক করা। এখানে আমি আর আমার মেয়ে চলে এসেছি। তো দেখো ভিডিও করার জন্য আমি বসে গেছি, আর এখানে মারপিট হচ্ছে সেটাও একটু দেখালাম। আর এখানে দেখো ধীরে ধীরে ওর মা টাকটা ছালছে কিভাবে। আর তোমরাও দেখো কেউ কেউ যে টাক ছালতে পারো না তো সে টাকটা ছালবে না, কারণ বাচ্চাদের মাথায় অনেক জায়গায় কেটে যাবে, আরও রক্ত বেরো হবে, অনেক অসুবিধা হবে। তার জন্য যে পারবে না সেটা সে করবে না, যে পারে তার কাছে চলে যাবে বা তাকে দিয়ে কাজটা করাবে। তো ভিডিওটি কেমন লেগেছে? নিশ্চয়ই সবার ভালো লেগেছে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে।